গত এক মাসে সরকারের পারফরমেন্স আমি বলবো যে আমরা হয়তো আরও বেশি প্রত্যাশা করেছিলাম, কিন্তু সীমিত মানুষ নিয়ে যেই প্রেক্ষাপটে তারা দায়িত্ব নিয়েছেন এবং যতটা মানুষের এক্সপেকটেশন, সেই তুলনায় আমি বলবো যে তারা আমাদেরকে সূচনা ভালো দেখিয়েছেন। আপনি যদি স্বৈরাচারটির বিদায় বা ফ্যাসিবাদী শাসনের বিদায় দেখেন, এটি কিন্তু রাষ্ট্র অকার্যকর হয়ে গেছিল, এটি শুধুমাত্র একটি দলের বিদায় না। যখন রাষ্ট্র অকার্যকর হয়, তার মানে বেসামরিক প্রশাসন, পুলিশ প্রশাসন, এমনকি বাংলাদেশ ব্যাংক গভর্নর, বিচার ব্যবস্থা সব ভেঙে পড়েছিল। এবং আমরা বছর দশেক 12 আগের থেকে বলছিলাম যে সরকারটি যেমন করে ব্যবহার করছিল, তার পতন হবে রাষ্ট্রের অকার্যকরতার ভেতর দিয়ে। একটি সরকারের বিদায় এরকম হয় না। এবং আপনি যদি ফ্যাসিবাদী শাসনের ইতিহাস দেখেন, আমার ধারণা এই উদাহরণটি একটি অনন্য উদাহরণ হয়ে থাকলো। তবে সরকারের ক্ষেত্রে আমি কয়েকটা মোটা দাগে বলতে চাই। সরকার পরিষ্কার বুঝতে পেরেছে যে ছাত্র জনতার প্রত্যাশা কী। এখন তাদের একটি বড় স্টেক হোল্ডার হচ্ছে রাজনৈতিক দলগুলো। তো রাজনৈতিক দলগুলো দেখুন, আমার কাছে মনে হয় এটি গণবিপ্লব হয়েছে, কাউকে ক্ষমতায় আনার বিপ্লব হয় নাই, কারোর জন্য নির্বাচন নিশ্চিত করার জন্য এই বিপ্লব হয় নাই। এটি আমাদের প্রত্যাশা যে আমরা জনপ্রতিনিধি বা নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা দেখতে চাই, কিন্তু আগে বুঝতে হবে এই বিপ্লবটি হয়েছে আমাদের বৈষম্যের বিরুদ্ধে, প্রচলিত বৈষম্যের বিরুদ্ধে। তার মানে হচ্ছে আপনি বৈষম্য দূর করবেন, তার মানে হচ্ছে আপনি রাষ্ট্র সংস্কার করবেন, তার মানে হচ্ছে আপনি সংবিধান সংশোধন করবেন এবং ক্ষমতার ভারসাম্য দাঁড় করাবেন। তারপরে যদি আপনি নির্বাচন দেন, তাহলে একটি বৈষম্য বিরোধী আন্দোলনের নির্বাচনের চেহারা সেটি পাবে। ভারতের ব্যাপারে প্রধান উপদেষ্টা যে ভূমিকা নিয়েছেন বা অন্য উপদেষ্টারাও যেভাবে কথা বলছেন, আমার ধারণা যে বাংলাদেশের ইতিহাসে 53 বছরের ইতিহাসে আওয়ামী লীগ বিএনপির শাসন আমরা দেখেছি, এরশাদের শাসন দেখেছি, এই প্রথম ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলার একটি আচরণ আমরা দেখতে পাচ্ছি। আমাদের অভিন্ন নদী রয়েছে, আমাদের সীমান্ত সংঘাত রয়েছে, আমাদের ট্রানজিটের ইস্যু রয়েছে, আমাদের গত তিনটি নির্বাচনে ভারতের ভূমিকা রয়েছে। কাজেই ভারতকে বলা দরকার, তাকে নতুন আলোতে বাংলাদেশকে দেখতে হবে। একটি প্রচারণা এই সরকারকে অনেকটাই ব্যস্ত রেখেছে বা আমাদেরকেও ব্যস্ত রেখেছে যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, অতএব ইসলামিস্টরা ক্ষমতা নিয়েছে, ডক্টর ইউনূস ইসলামিস্ট। আমি একটু আগে ভারতের একটা গণমাধ্যমের প্রচারণা দেখে আসলাম, তাতেও তাই বলা হচ্ছে। ভারতকে এটি বন্ধ করতে হবে, তাদের মিডিয়াকে নিয়ন্ত্রণ করতে হবে এবং নিয়ন্ত্রণ করতে হবে যে শেখ হাসিনা ওখানে বসে যেন আপনার কোনো কারসাজি, কোনো ষড়যন্ত্রের নেতৃত্ব দিতে না পারেন। আপনি জানেন যে আমি সামাজিক মাধ্যমে অনেকভাবে কথা বলছি। আজকে কিন্তু আমি বলেছি যে আমাদের বিতর্ক থাকবেই, কিন্তু বিভক্তি করা যাবে না। পুরো জাতি ইউনাইটেড। আমরা এক মাস আগে দেখেছি আওয়ামী লীগ বনাম জনগণ।
বাংলাদেশের সব মানুষ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সবাই জনগণ এবং আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ গুটি কয়ের শাসন দাঁড় করিয়েছিল এবং যেই গুটি কয়কে আমরা উৎখাত করার চেষ্টা করেছি। অতএব আপনাকে বুঝতে হবে, এখন বিভক্তির সময় না। অনেকে অনেক কথা বলছেন, কেউ জাতীয় সঙ্গীত বদলানোর কথা বলছেন, কেউ মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন করে রচনার কথা বলছেন, সংবিধান পুনর্লিখনের কথা বলছেন। কোনো কিছুই কিন্তু ঠিক হবে না হঠকারিতা করে। কোনো কিছু মনে রাখতে হবে, গত সরকারটি কী আচরণের কারণে বিদায় নিয়েছেন। তাদের শাসনের কদর্য চেহারার চেয়ে তাদের ব্যবহারের কদর্য চেহারা আমাদেরকে অনেক বেশি আহত করেছিল। কাজেই যা মৌল চেতনায় বাংলাদেশ পরিচালিত হচ্ছে, আমরা সেই মৌলিক চেতনায় থাকতে চাই। সেখান থেকে যতটুকু সংযোজন বিয়োজন করা দরকার সেটি করতে চাই। একটাই উদ্দেশ্য, বাংলাদেশ রাষ্ট্রের ক্ষমতা যেন।